বর্তমান দেশের যে ভয়াবহ পরিস্থিতি, আওয়ামী ফাঁসিবাদী দুঃশাসনের যে জনগণের জীবন অতিষ্ঠ, সে বিষয়ে আলোচনা শুনলেন। সংগ্রামী সাথী বন্ধুরা, এই সরকার গত 15 বছর একটানা ক্ষমতায় আছে। তারা বলেছিল জনগণকে 10 টাকা কেজি চাল খাওয়াবে, তারা 60 টাকা কেজি চাল খাওয়াচ্ছে। তারা জনগণের চিকিৎসা দেওয়ার কথা বলেছিল, সেই চিকিৎসা ব্যবস্থা করে সিঙ্গাপুর, ভারত, আমেরিকাতে চলে গেছে। তারা জনগণকে শিক্ষা দেওয়ার কথা বলেছিল, সেই শিক্ষা দেওয়ার ব্যবস্থা সমস্ত রকম চক্রান্ত করে তার ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এমন কোন রাষ্ট্রীয় শিক্ষা, উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান নাই যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসকদের বিরুদ্ধে, ভিসিদের বিরুদ্ধে দুর্নীতি, নারী ধর্ষণ থেকে শুরু করে সমাজের এমন কোন অপকর্ম নাই তার অভিযোগ তাদের বিরুদ্ধে নাই। এই সরকারের একটি ছাত্র সংগঠন আছে, একটি যুব সংগঠন আছে, তাদের বিরুদ্ধে খেয়াল দেখেন, ছাত্র খুন, ছাত্রী ধর্ষণ, ছাত্রীদের দিয়ে ব্যবসা করানো, সমস্ত কিছুর অভিযোগ প্রমাণিত হয়েছে। এই সরকার, এই ছাত্রলীগ এবং যুবলীগ তাদের দুটি মাস্তান বাহিনী পালন করে, তারা এখন পালন করছে পুলিশ বাহিনী, যারা জনগণের ভোটাধিকার, যারা জনগণের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার জন্য এই সরকারকে সহযোগিতা করছে। সংগ্রামী সাথী বন্ধুরা, এমনই ভাবে আজকে আমাদের দেশে সমস্ত সেক্টর দেখবেন, কৃষি বলেন, শিল্প বলেন, পরিবহন বলেন, শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, খাদ্য বলেন, সমস্ত জায়গায় দুর্বৃত্তরা সিন্ডিকেট করেছে। এই দুর্বৃত্ত কারা? এই দুর্বৃত্ত হাসিনার নেতৃত্ব সরকার, যে সরকার এই দুর্বৃত্তদেরকে পাহারা দিয়ে আজকে তাদেরকে লুটপাট করার সুযোগ করে দিয়েছে। সরকার বলে আমরা নিজের টাকায় পদ্মা সেতু করেছি, সরকার বলে আমরা অভ্যন্তরীণ করেছি। আমি সরকার বাহাদুরের কাছে জানতে চাই, বাংলাদেশের জনগণের ঋণের টাকা কত? গতকাল না গত পরশু দেখবেন পত্রিকাতে বেরিয়েছে সরকারের হিসাব, মাথা পিছু প্রতিজনের আজকে আমরা ঋণ, এই বিপুল পরিমাণ টাকা সরকার ঋণ করেছে। আপনারা দেখবেন চলতি বাজেট যাচ্ছে, সেই বাজেটের প্রধান কাজ কোনটি? সেই বাজেটের প্রধান কাজ হচ্ছে ঋণ পরিশোধের খাতটি। যে ঋণ তারা বিশ্ব ব্যাংক, IMF, Bharat, JICA, চীন থেকে নিয়েছে, সেই ঋণ শোধ করতে এখন আমাদেরকে বাজেটের প্রধান অংশ ব্যয় করতে হয়। এই বছরে সরকার 16,000 কোটি টাকা স্বাস্থ্য খাত থেকে নিয়ে গেছে ঋণ শোধ করার জন্য। কারণ সরকার ঋণ করে এগুলো করছে আর বলছে নিজের টাকায় করছি। আর নিজের টাকায় যদি করি তাহলে কেন আমি ভাড়া দিয়ে রেলে চলবো? কেন টোল দিয়ে পদ্মা সেতুর উপর রাখবো? জানেন পদ্মা সেতুতে একজন ব্যক্তির টোল কত? প্রায় 100 টাকা। Dhaka থেকে ফরিদপুরের দূরত্ব 120 কিলোমিটার। ভাড়া কত জানেন? 400 টাকা। গভর্নমেন্টের অনুযায়ী ভাড়া হওয়ার কথা তো 200 বা 250 টাকা, তাহলে 400 টাকা কেন ভাড়া নেয়? কারণ হচ্ছে টোল, সরকারের লুটপাট। এই টোল এবং দুর্নীতি করে সরকার আজ জনজীবনকে অতিষ্ঠ করেছে। আর এই সরকার ক্ষমতায় এসেছে গায়ের জোরে, কারণ এই সরকারের ক্ষমতায় আসতে ভোটের প্রয়োজন নাই। গত তিনটি নির্বাচন হয়েছে, 14 সালে জনগণ ভোট দিতে পারে নাই, বিনা ভোটে 100 থেকে জন এমপি হয়ে গেছে। 2017 সালে দিনের ভোট রাতে পেয়েছে। আর 2023 সালে আপনারা দেখেছেন সরকারের বিরুদ্ধে কেউ নির্বাচন করে নাই, ভোট কেন্দ্রে কারোর যাওয়া লাগে নাই। নির্বাচন কমিশনের কর্মকর্তারা, পুলিশ আর আওয়ামী লীগের মাস্তানরা মিলে ভোট গণনা করে ফেলেছেন। অতএব যে সরকারের ভোট লাগে না, সেই সরকার জনগণের দায় নিতে পারে না। তাই এই সরকার জনগণের দায় নেয় না। সংগ্রামী সাথী বন্ধুরা, এই সরকারের দায় আছে কোথায়? দিল্লির কাছে। মনমোহন সিং প্রশ্ন তুলেছিলেন, শেখ মুজিবকে বলেছিলেন, শেখ মুজিব আমরা দেশ স্বাধীন করেছে, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, দিল্লির দালালি করার জন্য নয়। আজ আমার দেশ দিল্লির গোলামিতে পরিণত হয়েছে। আমার দেশে গণতন্ত্র থাকবে কি থাকবে না, আমার দেশে নির্বাচন হবে কি হবে না, সেটা নির্ধারণ করে দিল্লি। আমার পানি দিল্লি নিয়ে গেছে। আপনারা জানেন, ফারাক্কা বাঁধ, তিস্তা বাঁধ সহ বিভিন্ন প্রধান নদীতে পানিতে বাঁধ দিয়ে তারা আমাদের পানি নিয়ে গেছে। দেশ আজ মরুভূমিতে পরিণত হয়েছে। তিস্তা প্রকল্প, জিকো প্রকল্প, যমুনা প্রকল্প, সমস্ত প্রকল্প আজ বন্ধ হয়ে গেছে। কৃষক পানির জন্য হাহাকার করছে, কৃষক আত্মহত্যা করছে পানির জন্য। আর সরকার দিল্লির গোলামি করছে। আমার দেশের নদীর উপরে বাঁধ দিয়ে এই সরকার দিল্লির ট্রানজিট দেওয়ার জন্য রাস্তা করছেন। এই যে উন্নয়ন দেখছেন, দেশের জন্য না, দিল্লির জন্য। ভারতের পূর্ব প্রান্ত এবং পশ্চিম প্রান্ত।
মধ্যে যাতে সহজে যোগাযোগ করা যায়, সে কারণে শেখ হাসিনার সরকার তাকে যেহেতু দিল্লি ক্ষমতায় এনেছে, সে কারণে তিনি এই ব্যবস্থা করে দিচ্ছেন। আজকে নামমাত্র শুল্কে আমাদের বন্দর ব্যবহার করছে, আমাদের নৌপথ ব্যবহার করছে, আমাদের রেলপথ ব্যবহার করছে, আমাদের সড়ক পথ ব্যবহার করছে, আমাদের দেশটাকে আজকে জাহান্নামে পরিণত করেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, এখানে শেষ নয়, পৃথিবীর একমাত্র সম্ভবত দেশ যে দেশের চারপাশে কাঁটাতারের বেড়া দিয়া, কে কাঁটাতারের বেড়া দিয়েছে? আমেরিকার বন্ধু রাষ্ট্র ভারত। ভারত যদি বন্ধু রাষ্ট্র হয় কোন দেশের, সেই দেশের আর কোন শত্রুর প্রয়োজন নাই। আজকে ভারতের চারপাশে যে সমস্ত দেশ আছে, সব দেশ ভারতের বিরুদ্ধে, যারা ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তারাই আজকে স্বাধীনভাবে বাঁচার সুযোগ পেয়েছে। শ্রীলঙ্কার অর্থনীতি দেখেন, ভারত ধ্বংস করে দিয়েছে। ছোট্ট মালদ্বীপ, রাজ্য সরকার, তারা দায়িত্ব পেয়েছে ভারতকে, তারা দেশ থেকে সেনা প্রত্যাহার করছে। যার নেপালে ভারতের প্রধানমন্ত্রী নেপাল ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তারা অর্থনীতিকে তারা টিকিয়ে রেখেছে। আর বাংলাদেশ ভারতের কাছে নতজানু হয়ে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, শিক্ষানীতি সমস্ত কিছু আজকে ভারতের কাছে বন্দুক দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, এর থেকে মুক্তি পেতে হলে এই আওয়ামী ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করার বিকল্প কোনো পথ নাই। এই সরকারকে উচ্ছেদ করা ছাড়া, এই ব্যবস্থা বদল ছাড়া এই অবস্থা থেকে আমাদের মুক্তি নাই। তাই দ্রব্যমূল্য বলে, মানুষের শিক্ষার কথা বলে, মানুষের স্বাস্থ্যসেবার কথা বলে, পরিবহন শ্রমিকের কথা বলে, রিক্সা চালকদের কথা বলে, কারোরই মুক্তি নাই। এই যে আমার সামনে রিক্সা চালক ভাইরা আছেন, আপনারা কি পুলিশকে ঘুষ দেন না? কেন ঘুষ দেন? এই রাষ্ট্রের মধ্যে একটা রিক্সা চালক সব থেকে পরিশ্রমী মানুষ, সামান্য টাকা আয় করে, তাকে এই রাষ্ট্রীয় বাহিনীর কাছে ঘুষ দিতে হয়। আপনারা কি জানেন, মন্ত্রী মহোদয় জানে না? আপনাদের টাকা ছুঁয়ে ওই মন্ত্রী মহোদয়ের পকেটে বাড়ি হয়, সেই টাকা নিয়ে উনি আমেরিকা ইউরোপে ঈদ করেন, ওনার পোষ্যরা এই সিঙ্গাপুরে চেক আপ করেন, আর ওনার পোষ্যরা ভারতে কোটিপতি হয়। সংগ্রামী সাথী বন্ধুরা, তাই আসুন, শুধু আমাদের কথা শুনে হ্যাঁ বললে হবে না, আর মনে মনে বলবেন উনি তো ঠিক কথাই বলেছেন, তাহলে এই ব্যবস্থার পরিবর্তন হবে না। এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে। যেভাবে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই হয়েছে, যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, তেমনি ভাবে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। লড়াই জীবন লড়াই। এই লড়াই যদি আমরা জিততে পারি, তাহলে আমরা আমাদের ভোটের অধিকার পাবো, আমার ভোটের অধিকার পাবো, আমার গণতান্ত্রিক অধিকার পাবো, আমার শিক্ষা চিকিৎসার অধিকার পাবো। আসুন, সেই লড়াই আমরা সারা দেশব্যাপী জনগণ ঐক্যবদ্ধ দুর্বার গণ আন্দোলন গড়ে তুলি। সেই গণ আন্দোলন গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করে এবং সেই আন্দোলনে আপনারা সাথী হবেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো আমাদের এই কর্মসূচি এখানে শেষ করছি। আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন, লাল সালাম।